আসসালামু আলাইকুম বিয়স, A1 Bangla YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। দর্শক, বরাবর আজকে আপনাদের মাঝে হাজির হয়েছি নতুন একটি ভিডিও নিয়ে। দর্শক, আজকে আপনাদের দেখাবো এসিডিসি লাইট। দর্শক, এই গরমে কিন্তু অনেক বারবার কিন্তু কারেন্ট যায়, বিদ্যুৎ চলে যায়, আর সেজন্য সকলেরই একটি ভালো মানের এসিডিসি চার্জার লাইট প্রয়োজন। এবং দেন এটা লাগে এসিডিসি লাইট এবং এটা লাগে ফুললি চার্জার একটা লাইট। দুই তিন রকমের চার্জার লাইট নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। দর্শক তার আগে আমি অ্যাড্রেসটা বলে দেবো। আবিদ ইলেকট্রনিক শপ, 421 বাগানবাড়ি রোড, ট্যানারি পুকুরপাড়, পশ্চিম রসুলপুর, কামরাঙ্গীরচর, ঢাকা 1211। Mobile number 01777198584 01845061884। এই নাম্বারে কল করে অনলাইন অর্ডার করতেন, বাসায় বসে কেনাকাটা করতে পারবেন। আর দর্শক, যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং নিত্য নতুন ইলেকট্রিক প্রোডাক্ট ভিডিও দেখতে পারবেন। দর্শক, চলে আসছি বিস্তারিত ভিডিওতে। দর্শক, আজকে আপনাদের মাঝে হাজির হয়েছি নতুন একটি ভিডিও নিয়ে, একদম আপডেট একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আজকে আপনাদের দেখাবো মালয়েশিয়ান বিখ্যাত ব্র্যান্ড এবং বিখ্যাত কোম্পানি এবং সবার মুখে পরিচিত ব্র্যান্ড মালয়েশিয়ান miyako ব্র্যান্ডের অসাধারণ ডিজাইনের দুটি চার্জার লাইট, একদম নতুন প্রোডাক্ট, একদম নতুন ডিজাইনের চার্জার লাইট। দর্শক, এই গরমে বারবার বিদ্যুৎ চলে যায় এবং কি যাদের বাসায় ছোট বাচ্চা আছে এবং বৃদ্ধ বাবা মা আছে তাদের কিন্তু ভালো মানের একটি চার্জার ফ্যান, চার্জার লাইট প্রয়োজন। তাই আপনাদের কথা ভেবে আজকে আপনাদের নিয়ে আসলাম চার্জার লাইট। এটা miyako brand, original Malaysian miyako ব্র্যান্ডের LED charger light, LED charger light এবং কি এসিডিসি লাইট। এটাও কিন্তু কারেন্টও জ্বলবে এবং কি চার্জও জ্বলবে। কিন্তু বিভিন্ন ডিজাইন এবং কি বিভিন্ন ব্র্যান্ডের আজকে আপনাদের মাঝে চার্জার লাইট নিয়ে হাজির হয়েছে। দর্শক, এটা হলো গিয়া miyako মালয়েশিয়ান, miyako ব্র্যান্ডের মালয়েশিয়ান আর চার্জার লাইট। দর্শক, এই দেখেন, এটা হলো দর্শক একদিক, এটা হলো কি একদিক আলো। দেখেন এই একদিক আলো, এটা কি ইউএসবি পোর্ট, এটা ইউএসবি পোর্ট, এটা দিয়ে আপনি মোবাইলে চার্জ করতে পারেন। দেখা যাচ্ছে বিদ্যুৎ চলে গেছে, আপনার মোবাইলে চার্জ নেই, সেক্ষেত্রে কিন্তু আপনার এটা বিদ্যুৎ মোবাইলে এটাতে ইউএসবি পোর্ট দিয়ে মোবাইলে চার্জ করে নিতে পারবেন এবং কি সোলার প্যানেলও দিয়ে আপনি চার্জ করতে পারবেন। দেখেন খুব সুন্দর এবং আলো কিন্তু অনেক আলো দর্শক, অনেক আলো। আপনার যত বড় রুম হোক না কেন আলোতে একদম ভরে যাবে। দেখেন, এই দেখেন অনেক আলো, ফুললি এলইডি, অনেক আলো দর্শক। এবং কি ক্যারি করার সিস্টেমটা কিন্তু খুবই সুন্দর, একদম ক্যারি করার সিস্টেমটা খুবই সুন্দর এবং অরিজিনাল মালয়েশিয়ান miyako ব্র্যান্ডের এসিডিসি চার্জার লাইট। দর্শক, এই দেখেন চার্জার লাইট এবং কত ঘন্টা ব্যাকআপ দিবে সব কিছু দিকে লেখা আছে, কত ঘন্টা এটা ব্যাকআপ দিবে দর্শক।
এই দেখুন দর্শক, এটা ব্যাকআপ টাইম লেগে 15 ঘন্টা, 15 ঘন্টা এটা ব্যাকআপ দেবে, 15 ঘন্টা, একটা না 15 ঘন্টা ব্যাকআপ দেবে এবং 100% হাই পাওয়ার ব্যাটারি এবং কি খুবই এবং 6 volt 4.5 ampere battery দর্শক। এবং অরিজিনাল মালয়েশিয়ান মিয়াকো ব্র্যান্ডের এসি ডিসি চার্জার লাইট এবং কি বিগ সাইজের চার্জার লাইট। আর দর্শক এনার্জি সেভ কিন্তু, এটা কিন্তু এনার্জি সেভ একদম লেখা আছে, একদম বিদ্যুৎ সাশ্রয়ী, বিদ্যুৎ সাশ্রয়ী ইউএসবি পোর্ট সহকারে। এরপর দর্শক এটা কাছে আপনার হ্যাজাক লাইট সিস্টেম, আগে দেখতাম ছোটোকালে যে দেশ গ্রামে চলতে হ্যাজাক লাইট এবং চারোদিকে আলো, দেখেন চারোদিকে আলো, হ্যাজাক লাইট সিস্টেম, এটা একদম আনকমন। দেখেন খুবই সুন্দর এবং অনেক আলো, দেখেন অনেক আলো, প্রচুর আলো দর্শক, একদম যত বড় রুম হোক আপনার আলোতে একদম ভরে যাবে ঘরটা। দেখুন এটাও কিন্তু আপনার ইউএসবি পোর্ট সহকারে, ইউএসবি পোর্ট আছে, মোবাইল চার্জ করার জন্য ইউএসবি পোর্ট আছে এবং কি সোলার প্যানেলে চার্জ করতে পারবেন সেই সিস্টেমও দেওয়া আছে দর্শক। দেখেন খুবই লুকটা কিন্তু একদম খুবই সুন্দর দর্শক। দেখেন এবং ঝুলে এটা কিন্তু আপনার ঝুলেও রাখতে পারবেন, যে কোনো জায়গায় আপনার ঝুলেও রাখতে পারবেন ইজিলিভাবে। এই দেখেন এগুলো ইজিলিভাবে ঝুলে রাখতে পারবেন যে কোনো জায়গায়, হ্যাজাক লাইট সিস্টেম একেবারে। এবং এলইডি প্যানেল, এনার্জি সেভ, বিদ্যুৎ সাশ্রয়ী দর্শক। দর্শক এ দেখেন এটার ভিতরে আপনার যা ডিটেলস যা আছে সব কিছু দেখাই দিই দর্শক, এতে দেখাই, এ দেখেন সব কিছু ডিটেলস দেওয়া আছে। দেখে এই দেখেন, এই দেখেন এটা চলবে মানে 25 ঘন্টা চলবে, এটা 25 ঘন্টা, 25 ঘন্টা চলবে দর্শক। এ দেখেন এভরিথিং সব দিকে লেখা আছে দেখেন। আর চার্জিং ফার্স্ট টাইম হলে চার্জিং 20 থেকে 25, 20 থেকে 24 ঘন্টা প্রথমে চার্জ দিতে হবে দর্শক। এই দেখেন 20 থেকে 24 ঘন্টা চার্জ দিতে হবে দর্শক। অরিজিনাল মিয়াকো ব্র্যান্ডের এসি ডিসি চার্জার লাইট দর্শক। তারপরে দেখাবো আপনি, এটা তো আপনার টেবিলে রেখে ব্যবহার করতে পারবেন, এটা তো সেটা দেখালাম। আর তারপরে দর্শক দেখাবো আপনি এসি ডিসি লাইট। AC DC লাইটের লেগে আপনি ঝুলে মানে যে হোল্ডার, এরকম হোল্ডার, এই দেখুন এরকম হোল্ডারে ঝুলে রাখতে পারবেন। এটা কারেন্টও জ্বলবে এবং চার্জও জ্বলবে, কারেন্ট চলে যাবে অটোমেটিক আপনার চার্জে জ্বলে, যখন কারেন্টটা চলে যাবে অটোমেটিক চার্জে জ্বলে উঠবে তখন। এই দেখেন এটা সর্বোচ্চ বিগ সাইজ, এটা সর্বোচ্চ বিগ সাইজের, এটা আছে আপনার 12 ওয়াট, এটা আছে আপনার 12 ওয়াটের। এটা দর্শক খুলে দেখাই, দেখেন একটা লাগে সার্কেল ব্র্যান্ডের এবং কি 2 বছরের আর রিপ্লেসমেন্ট গ্যারান্টি সহকারে 2 বছর।
দর্শক এই যে বড়টা দেখেন, এই বড়টা হ্যাজাক লাইট যেটা, এটা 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 প্রাইসটা পড়বে আপনার 2750 টাকা। এটা পড়বে 2750 টাকা। এটা পড়বে আপনার 2600 টাকা। এটা পড়বে আপনার 2600 টাকা প্রাইস পড়বে। আর দর্শক আপনারা বাসা বাড়ি অফিস যে কোনো জায়গায় ব্যবহার করতে পারেন, এবং যাদের বাসায় ছোটো বাচ্চা আছে এবং বৃদ্ধ বাবা মা আছে তাদের কিন্তু ভালো মানের এই চার্জার লাইটগুলো খুবই একান্ত প্রয়োজন। দর্শক আমার ভিডিও দেখলে বা দেখে ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, বেশি করে শেয়ার করবেন। এবং আমরা সারা বাংলাদেশে এবং বাংলাদেশের 64টা জেলা, 64টা জেলা একদম হোম ডেলিভারি দিতে পারবো। 64টা জেলা হোম ডেলিভারি দিতে পারবো একেবারে কুরিয়ারের মাধ্যমে। দর্শক আর প্রথমে পাঠার সিস্টেম হলো আপনার 1020 টাকা অ্যাডভান্স করবেন, বাদ বাকি হাতে মাল পেয়ে দিতে পারবেন। আর যদি এগুলো আপনি এগুলো নিতে চান এগুলো নিতে পারবেন, সব সমস্যা নাই, আর নিতে পারবেন। দর্শক এগুলো আপনি হোল্ডারে লাগিয়ে ব্যবহার করবেন, আর এটা আপনি টেবিলে রেখে ব্যবহার করতে পারবেন খুব ইজিলিভাবে। এবং প্রতিটা প্রাইস দেখা দিলাম, এটা লাগে 1080, এটা লাগে 650, এটা লাগে 750 টাকা। কয়েক রকম আছে, ভিতরে জানার জন্য অবশ্যই আমার অনলাইন নাম্বারে যোগাযোগ করবেন। দর্শক আমার ভিডিও অ্যাড্রেসটা বলে দেবো, আবিদ ইলেকট্রনিক শপ, 421 বাগানবাড়ি রোড, টানারি পুকুরপাড়, পশ্চিম রসুলপুর, কামরাঙ্গীরচর, ঢাকা 1211। মোবাইল নাম্বার 01777198584 01845061884। এই নাম্বারে কল করে অনলাইন করতেন, বাসায় বসে কেনাকাটা করতে পারবেন। আর দর্শক যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং নিত্য নতুন ইলেকট্রিক প্রোডাক্টগুলো দেখতে পারবেন। আর দর্শক যারা ভালো মানের পাকিস্তানি সিলিং ফ্যান কিনতে চান এবং দীর্ঘমেয়াদী টেকসই সিলিং ফ্যান কিনতে চান তারা অবশ্যই পাকিস্তানি বিভিন্ন রকম বিভিন্ন জেলার রাজকীয় সিলিং ফ্যান আছে, অবশ্যই আমরা যোগাযোগ বিষয় জানার জন্য অবশ্যই যোগাযোগ করবেন। এবং চার্জার ফ্যান থেকে শুরু করে এভরিথিং সব রকম আমাদের কাছে ইলেকট্রিক প্রোডাক্ট পাবেন। বিষয় জানার জন্য অবশ্যই আমার অনলাইন নাম্বারে যোগাযোগ করবেন। দর্শক ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, বেশি করে শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।